রহমত ও মাগফেরাত পেরিয়ে নাজাতের দশকে পবিত্র রমজান। চারদিকে এখন রোজা উনত্রিশ নাকি তিরিশ তা নিয়ে চলছে নানা আলোচনা। এরই মধ্যে ঈদ উল ফিতরের সম্ভাব্য সময় জানিয়েছে Space and Upper Atmosphere Research Commission SUPARCO. আসন্ন ঈদ উল ফিতর আগামী সোমবার একত্রিশ মার্চ অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের খবরে বলা হয়, Pakistan Space and Upper Atmosphere Research Commission SUPARCO বুধবার জানিয়েছে, আগামী উনত্রিশ মার্চ পবিত্র শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর ত্রিশ মার্চ চাঁদ দেখা যাওয়ার এবং পরদিন একত্রিশ মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাকিস্তানের সরকারি এই সংস্থার মতে, আগামী উনত্রিশ মার্চ সৌদি আরবে চাঁদ দেখার সম্ভাবনা প্রায় অসম্ভব এবং মধ্যপ্রাচ্যের এই দেশটিতে পাকিস্তানের মতোই আগামী একত্রিশ মার্চ পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে।